শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটা সন্ধে। তো আজ আছে জন্মদিনের অনুষ্ঠান। তো আজ একটি ভাইয়ের জন্মদিন আছে, তো আমি সেখানেই যাব। তো আমি এখন রেডি হয়ে নেব। তো আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে? তো আমার রেডি হয়ে গেছে। তো আমি এখন আমার ছেলেকে রেডি করে নেব। তো দুদিন হয়ে গেল কোনো ব্লগ ছাড়া হয়নি। তো আমি আজ ভাবলাম যে আজ যেহেতু জন্মদিন পার্টি আছে, তো তোমাদের সাথে এই জন্মদিনটাই শেয়ার করি। তো আমার শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানিও। শাড়িটা আমার এক বছর হয়ে গেছে নেওয়া, কিন্তু এখনও একবারও পরিনি, এই প্রথম আজই পরলাম।
এইদিকে আমার ছেলেকে জামা পরাচ্ছে, আর আমার ছেলের দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখতে থাকো কি কি করে। তো আমি এদিকে জুতোটা পরিয়ে নিচ্ছি, ওর দুষ্টুমিটা শেষেই হচ্ছে না।
তো আমরা মা ছেলে রেডি হয়ে গেছি, আমাদেরকে কেমন লাগছে? তো চলো যাই, এবারে গিফটটা নিয়ে নিই। তো গিফটে আমি নিয়েছিলাম একটা ঘড়ি, হাত ঘড়ি। তো এখানে চলে এসেছি আমি, এসে দেখতে তো কাউকে দেখতে পাচ্ছি না, মানে ফাঁকা ফাঁকা। তো আমার ননদদেরকে ফোন করেছিলাম, তারা তাদেরকে ফোন করলাম, তো বললো বাড়ির দিকে আছি। তো আমি চলে এসেছি এইদিকে। এটা আমার হচ্ছে জায়ের মেয়ে, এগুলো হচ্ছে সব ননদ। তো আমরা সবাই একসাথে জয়েন্ট হয়ে গিয়েছি। তারপরে চলে যাব কেক কাটার দিকে। তো এদিকে সব রেডি হয়ে গেছে, সব ওর বন্ধুরা চলে এসেছে, ভাইটির বন্ধুরা। তবে কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে।
এভাবে ওর জন্মদিনে গেছি তো একটু তার
জানো
দেখে মাথা গরম। কেকটা কাটা হয়ে গেল। আর একবার কাট দেখি। দেখি।
এই দিকে দিন, ও সব করবে, ভালো লাগে না।
এই দেখলি তোরা কে কে খেলি আমি দেখ।
তুমি মাখো। হ্যালো, খৈনি না কি দিয়েছে? খৈনি ঘুড়ি না কি দিয়েছে? ডিম ডিম ভিডিওটা কর, মাকে দেখাবো। দেখতে পাচ্ছি না, অল্প সরো। মাথা ডিম দিয়ে ভালো, এটা বুঝে না।
তো ওর কেক কাটা হয়ে গেছে, তো আমরা গিফট দিয়ে দিয়েছি। তারপরে খাবারের দিকে চলে যাব। তো মেনুতে ছিল ফ্রায়েড রাইস, পটল চিংড়ি, চানা মশলা, মাংস, মিষ্টি, পাঁপড় আর পায়েস। তো তোমাদেরকে আমি সবটা দেখাতে পারলাম না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.